হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো কারেন্টের লাইন ঠিক করতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমরা ব্যাডমিন্টন খেলতেছিলাম তো রাতের বেলা। তো যে জায়গায় ব্যাডমিন্টন খেলতেছিলাম তার পাশের একটি বাড়ি, তো সেই বাড়ি থেকে হঠাৎ করে এক ছোটো বাচ্চা এসে আমাকে বলতেছে যে একটু বাড়িতে যাইতে বলতেছে আপনাকে। তো আমি বলি যে এত রাতে তোমাদের বাড়িতে কেন যাবো আমি, কি হয়েছে? তো আমাকে উত্তর দেয় যে তাদের নাকি কারেন্টের সমস্যা হয়েছে, ঘর সহ কারেন্ট হয়ে আছে, তো তার ছোটো বোন শর্ট খাইছে, তো একটু যাইতে বলতেছে। তো শোনার সাথে সাথে আমি চলে যাই, কারণ কারো বিপদ দেখে তো ওরকমভাবে বসে থাকা যায় না। তো যেহেতু অনেক টেস্টার প্লাস ছিল, সব কিছু ছিল, তো আমি যাওয়ার পর দেখতে পারতেছি যে একটি জোড়া ছিল, তো সেই জোড়া ছিঁড়ে মানে টিনের সাথে লেগে আছে। আর মানে সাথে সাথে আমি ওইটা দেখতে পারি। দেখার পর মেন লাইন বন্ধ করে সেটা ঠিক করে দিয়ে চলে আসবো যখন, তখন মানে কেন যেন মনে হইতেছে আমার অনেক পানি পিপাসা লাগছে। তো হঠাৎ করে আমি তাদের থেকে একটু পানি খেতে চাই, আর সাথে সাথে সে দেখতে পারতেছি যে পানি সহ আরও কিছু বিস্কুট নিয়ে সে আমার সামনে আসে। আসার পর বলে যে একটু বসেন, বসে সুন্দর করে খাওয়া শেষ করে পানি খান। তো আমি 2 মিনিটের মতো সে জায়গায় ছিলাম, আর পানি খাওয়া শেষ করে চলে আসবো। তো তার আগে থেকেই মানে সে মেয়েটির সাথে একটু মাঝে মাঝে কথা বলতাম, রাস্তায় দেখা হলে হাই হ্যালো বলতাম। তো এরপর থেকে তার সাথে অনেক ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। তো রাস্তায় দেখা হলে সে নিজে থেকে আমাকে ডাক দিয়ে ডাক দিয়ে কথা বলে, তো আমিও তার সাথে কথা বলি। তো এরকম কথা বলতে বলতে আমি তার প্রেমে পড়ে যাই, আর এটি তাকেও আমি বলি। আর সে আমাকে বলে যে সে নাকি অনেক আগে থেকে আমাকে পছন্দ করে, তো অনেকবার আমাকে বোঝানোর চেষ্টাও করেছে, তো আমি বুঝতে পারি নাই নাকি, আর আমি নাকি তার ইশারা আকার আকৃতি কোনো কিছুই বুঝি না। তো আমি তাকে বলি যে আমি নাই বুঝতে পারলাম, তো আপনি তো এগোদিন তো একটু বোঝালে তো বুঝতে পারতাম, আর একটু অসুবিধা হতো, তো অন্য কাউকে তো কিছু বলানো যাইতো। তো সে আমাকে বলে যে আমি যে ওই দিন আপনাকে মেসেজ দিলাম অনেকগুলা, তো একটা রিপ্লাই কেন করলেন না? তো আমি তাকে বলি যে ফোন আমার কাছে ছিল না। তো এরপরে তার পরিবার কী বললো আর আমার পরিবার কী বললো এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা সবাই ভালো থাকবেন।